আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Capital Budgeting এর ডিসিশন মেকিং এর অঙ্ক করব, অর্থাৎ সিদ্ধান্ত গ্রহণ। একাধিক প্রজেক্ট যদি থাকে তাহলে সেই প্রজেক্ট গুলোর মাঝে কোনটা ভালো, কোনটা আর কি অ্যাকসেপ্টেবল, রিজেক্ট, এইগুলো আজকে শিখবো। খুবই ইম্পর্টেন্ট ক্লাস, কারণ পরীক্ষা হলে এতটুকু ছোট একটা কথা মনে রাখলে, আমি আজকে ক্লাসের শেষে বলে দিব, ছোট্ট একটা কথা মনে রাখলে আপনি ডিসিশন নিতে পারবেন কোনটা ভালো কোনটা ভালো না। হ্যাঁ, প্রবলেম পাঁচ করতেছি আমরা। You are a financial analyst of Tamanna. Oh, you are a financial analyst of a company. The director of capital budgeting has asked to analysis two proposed capital investment. বলছে আপনি একজন কোম্পানির বিশ্লেষক এবং সেই কোম্পানির যে পরিচালক আছে তারা আপনার কাছে একটা জিনিস জানতে চেয়েছে। দুইটা বিনিয়োগ আছে, সেই বিনিয়োগ প্রজেক্ট এ এবং বি, প্রজেক্ট এ তে এবং বি তে। Each project has a cost of টাকা টেন থাউজেন্ড, প্রতিটাকে তাতে বিনিয়োগের পরিমাণ দশ হাজার টাকা। And the cost of each project twelve percent. আমরা প্রতিটা প্রজেক্ট থেকে বারো পার্সেন্ট সুদ বা লাভ পেতে চাচ্ছি। The project net cash flow are as follow. এই প্রজেক্ট থেকে ক্যাশ ফ্লো গুলো পাওয়া যাচ্ছে এইগুলা। প্রথম হচ্ছে calculate each project P B P, payback period, net present value, N P V and P I. তিনটা জিনিস চাইছে, পিবিপি চাইছে, এনপিভি চাইছে, পিআই চাইছে। এখানে প্রজেক্ট এ টাই করতেছি, বিটা পরে করতেছি। এখানে প্রশ্নে কিন্তু প্রজেক্ট এ বি সিএফ এটি না বিটি কি দেওয়া আছে কিছু বলে নেই। আপনারা কি বলতে পারবেন এটা সিএফ এটি না বিটি? একটু কমেন্ট কমেন্টে বলেন তো। এখানে যে টাকাগুলো দেওয়া আছে এটা সিএফ এটি না বিটি কেউ বলতে পারলে বলেন, কমেন্ট করেন, দেখি কতটুকু শিখতে পারছেন। কারণ বেসিক ক্লাস গত দিনই শেষ, বলেই দিছি বেসিক ক্লাস শেষ। সিএফ এটি, thank you. কিভাবে বুঝলেন? এখানে অঙ্কে ট্যাক্স রেট দেওয়া নাই, সো এটা সিএফ এটি। আমরা প্রজেক্ট এ করতেছি আগে, এ করতে হলে বি করতে পারবেন এমনি।
প্রশ্ন এগুলো দেওয়া আছে, আরো কি কি দেওয়া আছে? এনসিও প্রতিটা প্রজেক্টেই দশ হাজার টাকা বিনিয়োগ, ডিসকাউন্ট ফ্যাক্টর সুদের হার, তারা এখান থেকে মুনাফা চাচ্ছে বারো পার্সেন্ট। প্রশ্নে প্রথমে চাইছে যে পিবিপি বের করো, পিবিপি বের করো। এখন পিবিপি বের করতে হলে একটা ঘর করতে হয় মাত্র পিবিপির জন্য, এটা C C F A T. কিভাবে করে মনে আছে? ছয় হাজার পাঁচশো এই টাকাটা এখানে লিখতে হবে, এই টাকার সঙ্গে এটা যোগ করে লিখতে হবে, এর সাথে যোগ করে লিখতে হবে, এটার সাথে এটা যোগ করে লিখতে হবে। পিবিপি সূত্র আমরা জানি A plus N C O minus C by D. N C O মানে বিনিয়োগ দশ হাজার টাকা, দশ হাজার টাকা এখানে খুঁজবো নাই, পাই না, দশ হাজার চেয়ে বড় যেটাকে মার্ক করবো। উপরেরটা হলো সি, সাতেরটা হলো ডি, এটা সি, এটা হলো ডি, আর সি এর সোজা সংখ্যাটা হলো এ। তাহলে এ এর মান হলো দুই, এনসিও দশ হাজার, সি এর মান নয় হাজার পাঁচশো, ডি এর মান পঁয়ত্রিশশো। আনসার আছে two point one four. C এর মান হলো one two point one four years. Answer গুলো আমি এখানে লিখতেছি, বোর্ড মুছে ফেলবো তো। Project A, project B, P B P পাইলাম টু পয়েন্ট ওয়ান ফোর। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন, না বুঝলে হাত উঠায় কোয়েশ্চেন করেন যে স্যার আমি বুঝি নাই, আমাকে বুঝাই দেন, আমি বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। চলে যাচ্ছি এরপরে অংশ, এনপিভি বের করতে বলছে। এনপিভি বের করতে হলে দুইটা ঘর লাগে, একটা ডিএফ টুয়েলভ পার্সেন্ট, একটা পিভি। ডিএফ টুয়েলভ পার্সেন্ট, এই ঘরটা কিভাবে করতে হয় মোটামুটি সবাই পারার কথা, এদিকে করি। ডিএফ বের করার জন্য সূত্র হলো one plus first bracket one ভাগ ওয়ান ভাগ ফার্স্ট ব্র্যাকেট ওয়ান প্লাস বারো পার্সেন্ট বলছে বারো পাওয়ার ওয়ান। এভাবে হলো ডিএফ বের করতে হয়। চারটা ডিএফ বের করে ফেললাম।
কমপক্ষে চারটা বা তিনটা সংখ্যা নেবেন। এইটা এই দুইটার ঘরের গুণফল, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ, দুই তিনের গুণফল দুই আর চারের, এই দুইটা গুণফল এখানে লিখতে হবে। লিখলে আমার আনসার আসতেছে টিপিভি। টিপিভি মানে এখানে লিখলাম এই প্রতিষ্ঠানে আমার লাভ হইতেছে এগারো হাজার এক হাজার ছয়শো বিয়াল্লিশ টাকা। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখে দেন। আসলে এই যেগুলো করাচ্ছি এগুলো একটাও শিখার আর কি, এই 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 বিষয়গুলো আমরা আগের অঙ্কে শিখে ফেলছি, এখন এগুলা শিখান কিছু নাই বা কি নতুন কিছু না, এগুলো পুরাতন জিনিস। নতুন গুলা শিখতে হলে এগুলো শেষ করতে হবে। আর একটা জিনিস চাইছে, বলছে পিআই বের করো। পিআই সূত্র লিখে ফেললাম, একশো দিয়ে গুণ করলাম, তাহলে উত্তরটা পার্সেন্টেজে আসবে। পিআই আসলো শেষ। এই যে Capital Budgeting কে কে করতে পারবেন? ফিনান্স, যারা finance first year second year finance তারা করতে পারবেন। তারপরে হলো cap management accounting pre masters third year যারা আছে তারা করতে পারবেন। আর ফোর্থ ইয়ার প্রজেক্ট ম্যানেজমেন্ট যারা আছে তারা করতে পারবেন। ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট থার্ড ইয়ার যারা আছে তারা করতে পারবেন। এখন এই চ্যাপ্টারটা সবার জন্য ইম্পর্টেন্ট, কারণ এটা রিলেটেড অনেক অঙ্ক আসে পরীক্ষায়। আর যাদের একটু তাড়া আছে তারা একটু ভিডিও দেখে নেবেন। ধরেন Capital Budgeting পড়াচ্ছি, আপনার আরেকটা অন্য চ্যাপ্টার দেখার ইচ্ছা হচ্ছে, ওটার ভিডিও আছে, ওগুলো দেখে নেবেন। হ্যাঁ, এই আনসার পেয়ে গেলাম। এখন প্রজেক্ট বি করতে যাচ্ছি আমি। প্রজেক্ট বি, প্রজেক্ট বি আমার জন্য করা একেবারে ইজি হবে, আমি মুছে মুছে করে ফেলবো। আপনি তো আর মুছতে পারবেন না, আপনার নতুন করে করতে হবে। প্রজেক্ট বির জন্য আমার কষ্ট অনেক কম হবে। এই সংখ্যাগুলো শুধু মুছে দিব, আর সূত্র সব রেখে দিব।
প্রজেক্ট বি এর জন্য সিএফএটি আলাদা দেওয়া প্রশ্ন, আপনারা নতুন করে করেন। এই টাকা লিখবো, এটার সঙ্গে কোনাটা যোগ করব। এখন আমাকে পিভিপি বের করতে হবে। পিভিপি দেখেন দশ হাজার, এটা মিলে গেছে একেবারে, এসে মিলে গেলে এটা আনসার তিন হবে। তারপর আমি এটা করে দেখাচ্ছি যেটা মিলে গেছে। উপর একটা সি, সাথে একটা ডি, এটা আমরা জানি C D A, three years, answer হচ্ছে তিন। P V, present value, present value এই দুইটা ঘরের গুণফল করলে এটা চলে আসবে। ডিএফ এর ঘর তো আমরা আগের বার বের করছিলাম, যেভাবে এইভাবে বের করব। তাহলে এই দুইটা ঘর দুই এবং চার গুণ করলে যা আসবে, যোগ করলাম। এখন এনপি বের করার জন্য মানগুলো বসাচ্ছি। ব্যবসায় লস, এই প্রজেক্ট নিলে ব্যবসায় লস হবে তিনশো আটান্ন টাকা, এই এর আনসার। এই পর্যন্ত সবার বোঝার কথা, তারপর যদি কেউ না বুঝে থাকেন তাহলে এখন কোয়েশ্চেন করতে পারেন। এই জিনিসগুলো আগে শিখে ফেলছিলাম, এখন আমাকে নতুন জিনিস শেখার জন্য আর কি আমরা যাচ্ছি। নতুন জিনিস হলো তারা প্রশ্নে বলছে which project should be accept if they are independent.
তিনটা অপশন যদি স্বাধীনভাবে আলাদা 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 আলাদাভাবে আপনি চিন্তা করেন তাহলে কোনটা ভালো? স্বাধীনভাবে চিন্তা করলে কোনটা ভালো? স্বাধীনভাবে যদি চিন্তা করেন, ইন্ডিপেন্ডেন্ট, বুঝতে হবে বিষয়গুলো। আমি আপনাদের সব শিখিয়ে দিব, একেবারে ডিসিশন মেকিং এর এ টু জেড শিখিয়ে দেবেন। স্বাধীন অর্থাৎ এরা আলাদা। যদি পিবিপির ভিত্তিতে আপনি চিন্তা করেন কাকে নিবেন, আপনি সিদ্ধান্ত দিবেন। আমি বেসিক দিয়ে আপনাকে জিজ্ঞেস করতেছি, ধরেন এক জায়গায় আপনি টাকা দিচ্ছেন, সে দুই বছরে টাকা ফেরত দিচ্ছে, আরেক জায়গায় আপনি টাকা দিলে তিন বছরে ফেরত দিবে। আর আপনি বুঝে নেন, আপনি এক বন্ধু যাই চাইতেছে, আপনার কাছে দশ হাজার টাকা আছে, এক বন্ধু বলতেছে, বা এক বন্ধু না একটা দোকান আছে, ওই দোকানটার যে ব্যবসাটা নেন, হ্যাঁ ধরেন একটা ফলের দোকান আছে, ওইখানে টাকাটা এক লাখ টাকা দিলে দুই মাসে আপনার এক লাখ টাকা প্রফিট আসবে। আরেক জায়গা আছে যেখানে আপনাকে ধরেন একটা আপনি ফিশারি করতে যাচ্ছেন, ওই এক লাখ টাকা ফেরত আসতে তিন লাখ তিন বছর লাগবে বা তিন মাস লাগবে। তো অবশ্যই কম সময়ে যেটা ফেরত আসবে ওইটাই আমরা অ্যাকসেপ্ট করব। অর্থাৎ দুইটার মাঝে পিপিপি যার কম হবে সেটা ভালো, দুইটার মাঝে পিপিপি যার কম হবে সেটা ভালো, এ ভালো। এখন এনপিভির কাছে যাচ্ছি। এক জায়গায় আপনি টাকা দিচ্ছেন, বছর শেষে বিয়াল্লিশশো ছয় এক হাজার ছয়শো বিয়াল্লিশ টাকা পাইছেন। আরেক জায়গায় টাকা দিচ্ছেন, সে লাভ তো দিতেই পারে না, উল্টা লস হয়েছে একশো আটান্ন তিনশো আটান্ন টাকা। তাহলে এর মাঝে দুইটার মাঝে কোনটা যাবেন আপনারা? লাভে যাবেন, যেটা বড় সেটা যাবেন, যেটা ছোট, পিপিপি হলো ছোট আর এনপিভি হলো বড়। ছোট হইলে ভালো, এটা বড় হইলে ভালো। এনপিআই আর পিআই এনপিভি এগুলো তো একই, যত বড় তত ভালো, যত বড় তত ভালো, যত বড় তত ভালো।
ইন্ডিপেন্ডেন্ট বললে স্বাধীনভাবে সিদ্ধান্ত দেন, এটার আলোকে এটা ভালো, এটার আলোকে এটা ভালো, এটার আলোকে এটা ভালো। এখন আপনার প্রশ্ন, স্যার আপনি তো তিনটা দেখাইতেছেন, আমাদের যদি এইগুলো আসে তাহলে আমরা কি করব? যারা দুর্বল তারা, যারা ভালো স্টুডেন্ট তারা বুঝে গেছেন কি করতে হবে, যারা দুর্বল তাদের জন্য বলছি কোনটা বড় হলে ভালো, কোনটা ছোট হলে ভালো। পিবিপি ডিপিবিপি এরা তো একই জিনিস, যত ছোট তত ভালো। পিবিপি ডিপিবিপি এরা দুজন ছোট হলে ভালো, এরা দুজন ছোট হলে ভালো, আর বাকি যা আছে যত বড় তত ভালো। পিবিপি ডিপিবিপি, পিবিপি ডিপিবিপি, অর্থাৎ এই জিনিসটা তো এটা একই জিনিস, খালি সামনে দিয়ে আছে। এরা হলো ছোট হলে ভালো, যত কম হবে আনসার সেটাকে আপনি নিবেন, আর বাকি যা আছে Capital Budgeting এর সব বড় হইলে ভালো। তাহলে আপনাদের ডিসিশন নেওয়ার একটা সিদ্ধান্ত আপনি পেয়ে গেছেন। কোশ্চেন আছে কারো? তাহলে বুঝিয়ে দিলাম। এখন আমরা পরের স্টেপে চলে যাচ্ছি। তারা বলছে সবগুলো মিউচুয়ালি এক্সক্লুসিভ। তারা বলতেছে mutually which project should be taken if they are mutually exclusive. বলতেছে এখানে যে সবগুলা সবকিছু বিবেচনা করে সিদ্ধান্ত নিতে বলা হয় তাহলে কোনটা নিবেন? সবকিছু বিবেচনা করে সিদ্ধান্ত নিতে বলতেছি, সবকিছু বিবেচনা, সব বিবেচনা, সবগুলাই বিবেচনা করতে হবে, মিউচুয়ালি এক্সক্লুসিভ। এই সিদ্ধান্ত নেওয়ার জন্য যেটা বেশি ভালো এটা নিতে হবে, যেটা বেশি ভালো সেটা নিতে হবে। তখন সবগুলোর আদর্শ মান জানতে হবে। আদর্শ মান বলতে ধরেন পিবিপি কখন ভালো, ধরেন পাঁচ বছরের অঙ্ক, পিবিপির উত্তর যদি পাঁচের নিচে হয় তাহলে নেওয়া যাবে। ধরেন এই অঙ্কের কথা বলতেছি, প্রবলেম ওয়ান, এই অঙ্কে বললো এই প্রজেক্ট কি নেওয়া যাবে নাকি যাবে না, তা আপনি কিভাবে সিদ্ধান্ত দিবেন? কারণ দুইটা থাকলে না ছোট হইলে ভালো বলে ফেলতেন। পিবিপির ক্ষেত্রে পিবিপির ক্ষেত্রে পাঁচ বছরের অঙ্ক হইলে পাঁচ বছরের নিচে যেটা লাইফ, লাইফের নিচে যে কোনো আনসার হইলে সেটাকে নেওয়া যাবে। লাইফ পাঁচ বছর, এটা আনসার এটা আর এটা দুইটার মাঝে দুইটাই নেওয়া যাবে, এও নেওয়া যাবে বিও নেওয়া যাবে, কারণ পাঁচের নিচে দুইটাই নেওয়া যাবে ইচ্ছা করলে।
এনপিভি, এনপিভি পজিটিভ হলে নেওয়া যাবে। দুইটার মাঝে দুইটা যদি পজিটিভ হয় তাহলে নিতে পারবেন, দুইটাই নিতে পারবেন, এও নিতে পারবেন, বিও নিতে পারবেন। অর্থাৎ ধরেন এই অঙ্কে এক নম্বর অঙ্কে যদি বলতো এনপি নেওয়া উচিত এনপিভির আলোকে বলতো, তখন যদি এনপিভি মানটা পজিটিভ আসে তাহলে বলবেন নেওয়া উচিত, আর যদি নেগেটিভ আসে তাহলে নেওয়া উচিত না। তাহলে এখানে দুইটার মাঝে এটা পজিটিভ এটা নেগেটিভ, তাহলে পজিটিভ যেহেতু আসছে এ নেওয়া উচিত। আইপি পিআই সরি পিআই একশো পার্সেন্টের উপরে হলে অ্যাকসেপ্টেবল। সো এটা একশোর নিচে, এটা একশোর উপরে, এটা নেওয়া উচিত। এখন এই তিনটার মাঝে এর ভোট বেশি, একবার দুইবার তিনবার ভালো হয়েছে, আর সে মাত্র একবার ভালো হয়েছে, তাহলে আমি ডিসিশন নিব যেহেতু তিনটা ভোট সে পাইছে, তিনটার মধ্যেই ভালো সে, সো তাকে আমরা ডিসিশন নিয়ে নিব যে মিউচুয়ালি এক্সক্লুসিভ ক্ষেত্রে company should accepted project A, এতগুলা যেহেতু পাইছে। এখন যদি আপনি বলেন স্যার যে অন্যগুলো আসে তাহলে কি করব? অন্যগুলো হলো দেখেন এখানে এনপিভি রিলেটেড আছে পিআই এনপিআই, এগুলো একশো পার্সেন্টের বেশি হলেই অ্যাকসেপ্টেবল, এটা হলো প্লাস আসলেই অ্যাকসেপ্টেবল। আইআরআর, আইআরআর হলো আপনার যেটা বড় এটা ভালো, কিন্তু যদি ইয়ে হয় এনপিভির এই যে এখানে যে কস্ট অফ ক্যাপিটাল দেওয়া থাকবে যত পার্সেন্ট, এটার চেয়ে বড় হইলে আইআরআর ভালো। এই হলো আমাদের ডিসিশন নেওয়ার বিষয়গুলো। তারপর যদি কোনো কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন করার সুযোগ আছে। মোটামুটি বেসিক আমাদের হয়ে গেছে। আপনারা এই ভিডিওগুলো দেখবেন, দেখে বাসায় একটু প্র্যাকটিস করবেন, না পারলে সলভ ক্লাস আছে, সলভ ক্লাসে বলতে পারবেন। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফিজ।